গভীর রাতে প্রেমিকার বাড়িতে গিয়ে তার পরিবারের হাতে আক্রান্ত যুবক, চোখে গভীর ক্ষত নিয়ে ভর্তি হাসপাতালে। এলাকায় ব্যাপক চাঞ্চল্য।
একটি ফোন কল, মাঝরাতে প্রেমিকার বাড়ি পৌঁছালো প্রেমিক। গভীর রাতে অভিসারে গিয়ে ধরা পড়ল প্রেমিক। প্রেমিকার বাবা এবং দাদার মারে আহত প্রেমিক ভর্তি হাসপাতালে। ঘটনার পর তরুণীর বাবার দোকানে ভাঙচুর। উত্তেজিত জনতার হাত থেকে তরুণীর দাদাকে উদ্ধার করল পুলিশ। ঘটনায় উত্তেজনা এলাকায়। প্রেমিকার ডাকে গভীর রাতে প্রেমিকার বাড়িতে গিয়ে আক্রান্ত যুবক। প্রেমিকার বাবা মা, ভাই শাবল দিয়ে মেরে চোখ নষ্ট করে দিয়েছে বলে অভিযোগ যুবকের পরিবারের। ক্ষোভে প্রেমিকার বাবার দোকানে ভাঙচুর চালানো হয়েছে বলেও অভিযোগ। প্রেমিকার দাদাও জনতার রোষের মুখে পড়েন, তাকে উদ্ধার করেছে পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হুগলির শ্রীরামপুরে। জানা যায়, আহত যুবকের নাম বৈদ্যরাজ বন্দ্যোপাধ্যায়, বয়স ২৫ বছর। তিনি প্রভাসনগর চাকলাপাড়া এলাকার বাসিন্দা। ঘটনা সূত্রে জানা যায়, বৈদ্যরাজের সঙ্গে ঘোড়ামারা মল্লিপাড়া এলাকার এক তরুণীর সঙ্গে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল। সম্প্রতি সেই তরুণীর অন্যত্র বিয়ে ঠিক হয়ে যায়। আগামী ৪ই ডিসেম্বর বিয়ের দিন ঠিক হয়েছে। যুবকের পরিবার জানিয়েছে, গত পরশু অর্থাৎ বুধবার রাতে তরুণী তাকে ফোন করে বাড়িতে যেতে বলেন। পরবর্তীতে তা বুঝতে পেরে যান তরুণীর পরিবার। এরপর তরুণীর ঘরে ঢুকে প্রেমিক যুগলকে একসঙ্গে দেখতে পান তরুণীর বাবা, মা এবং দাদা। বৈদ্যরাজকে বেধড়ক মারধর করেন বলে অভিযোগ। শাবলের আঘাতে যুবকের চোখে গুরুতর আঘাত লেগেছে বলে অভিযোগ। যুবকের অবস্থা আশঙ্কাজনক, এমনকি তার চোখ নষ্ট হয়ে যেতে পারে বলেও দাবি পরিবারের। এই বিষয়ে যুবকের দিদি জানান, তরুণীর সঙ্গে ভাইয়ের সম্পর্ক দীর্ঘদিন ধরে ছিল। মেয়েটির বিয়ে ঠিক হয়ে যায় অন্য জায়গায়। তা জানতে পেরে ভাই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চেয়েছিল, কিন্তু মেয়েটি বলতে থাকে ও ভাইয়ের সঙ্গেই সম্পর্ক রাখবে। বারবার ফোন করে ভাইকে বাড়িতে যেতে বলতো। ভাই গেলে ওকে বেধড়ক মারধর করে মেয়েটির বাবা, মা এবং দাদা। শাবল দিয়ে মাথা এবং চোখে মুখে আঘাত করেছে। আমরা ওদের শাস্তি চাই।
আমার ভাইয়ের একটা মেয়ের সঙ্গে 2 মাস ধরে ভালোবাসা ছিল। এবার মেয়েটার সঙ্গে ভালোবাসা যখন কিছুদিন পরে আমার ভাই জানতে পারলো যে মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু তখন আমার ভাই মেয়েটার থেকে সরে আসতে চাইছে, কিন্তু মেয়েটা শুধু সরে আসতে বলছে না, আমি তোমার সঙ্গে রিলেশন রাখবো, আমি অন্য ছেলেকে বিয়ে করবো, কিন্তু তোমার সঙ্গে আমি রিলেশন রাখবো। আমার ভাই সরে আসতে চায়, তাও আমার ভাইকে সরে আসতে দিচ্ছে না। ভাইকে দীর্ঘদিন এক সপ্তাহ ধরে ওই তুমি রাত্রিবেলা দেখা করো, রাত্রিবেলা খালি দীর্ঘদিন রাত্রিরে দেখা করবে, দিনের বেলা দেখা করবে না, রাত্রিরে খালি দেখা করতে আসো। রাত্রিরে দেখা করতে এসে কদিন ধরে রাত্রিরে যাওয়া আসা করেছে মেয়েটার বাড়িতে। তারপরে আবার পরশু রাত্রিবেলা ওকে রাত্রি 1টা 12-তে ফোন করে ডেকে যাবে, তুমি একবার লাস্ট বারের মতো আমার বাড়িতে একবার আসো। আমার ভাই বলছে না আমি যাবো না, তোমার বাড়িতে কেউ জেগে গেলে অসুবিধা প্রবলেমে পড়ে যাবো। তাও বলছে না তুমি একবার আসো, কোনো প্রবলেম হবে না। ডেকে ওকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ঘরের দরজাটা বন্ধ করে দিয়েছে। বন্ধ করে কিছুক্ষণ পরে ওর মা বাইরে থেকে দরজাটা লক করে ওর বাবা দাদা ভাইকে ডেকেছে। ডাকার পর বেধড়ক শাবল দিয়ে পুরো কুপিয়েছে, একটা চোখ পুরো একদম উপড়ে নিয়েছে, আর একদম এখানে এখানে পুরো কুপিয়েছে। তার কুপিয়ে ওকে আধা ঘন্টা বসিয়ে রেখে দিয়ে, বসিয়ে রেখে ওরা সিভিক পুলিশদের ডেকেছে। সিভিক পুলিশ এসে বলছে আপনার ভাই এসছে, আপনার ভাইয়ের দোষ। আমি বলছি হ্যাঁ আমার ভাই এসছে, ওরা তো ডাকতে পারতো আমাদেরকে, কিছুতেই আমাদেরকে ডাকেনি, না ডেকে শাবল দিয়ে পুরো কুপিয়েছে।
যুবকের উপর এমন মারধরের ঘটনায় ক্ষিপ্ত হয়ে ওঠে এলাকাবাসী। তরুণীর দাদাকে সামনে পেয়ে বেধড়ক মারধর করে উত্তেজিত জনতা। সেই সঙ্গে ভাঙচুর করা হয় তরুণীর বাবার দোকান। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ এবং তরুণীর বাবা ও দাদাকে উত্তেজিত জনতার হাত থেকে উদ্ধার করে। ঘটনায় দুই পক্ষই অভিযোগ দায়ের করেছে থানায়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার তদন্ত করে দোষীদের শাস্তির ব্যবস্থা করা হবে।
সকালবেলা শুনে আমি তাদের বাড়িতে যাই, আমি ছেলেটাকে দেখে আসি, ব্যান্ডেজ করা অবস্থায় ছিল এবং বাড়ির লোক খুব কান্নাকাটি করছিল। আমি বলেছিলাম যে ট্রিটমেন্টটা করতে হবে এবং সেই সঙ্গে একটা পুলিশে কমপ্লেন করা, কেন গায়ে হাত দেওয়াটা কারোর হাতে আইন তোলার ক্ষমতা তো দেয়নি। তো তারা যথারীতি থানাতে কমপ্লেনও করেছিল। আজকে সকাল 10টার পর থেকে হঠাৎ করে কিছু ছেলে, জানি না যে কোনো প্ররোচনা থেকে অথবা কারো উস্কানি হতে পারে, বেশ কিছুজন মিলে মেয়েটির ভাইটিকে রাস্তা থেকে তুলে নিয়ে যায় এবং মারধর করা হয়। পুলিশকে জানানো হয়, পুলিশ যথাসময়ে এসেছে এবং পুলিশ পুলিশের মতো করে যে মাছটা যেটা জমা হয়েছিল সেটাকে সরিয়ে দেওয়া হয়। তার কিছু মারধরের ঘটনা ঘটেছে এবং কিছু ভাঙচুরের ঘটনা ঘটেছে। আমরা যেটাই ঘটেছে আমরা মনে করি আগে কে মেরেছে পরে কে মেরেছে বিষয়টা না, কারোর গায়ে হাত তোলাটাই কারোর উচিত হয়নি এবং আইনি প্রক্রিয়ার মধ্যে যখন পড়েছে, যখন থানায় কমপ্লেন লজ হয়েছে এবং যেটা কেসের দিকে চলে গেছে, তারপরে আজকের এই ঘটনাটা কিন্তু অত্যন্ত অনভিপ্রেত ঘটনা, না ঘটলেই ভালো হতো।
Bureau report, news no man's land, Hooghly.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।